ভিউয়ার্স, আজকে আমরা পৃথিবীর অন্যতম দর্শনীয় স্থান rome ঘুরে দেখব, তাই মিস করবেন না, সাথেই থাকুন। rome মানেই সময়ের ইতিহাসের হাত ধরে পথ চলা। রোমের প্রতিটি রাস্তা, প্রতিটি স্থাপত্য যেন হাজার বছরের লক্ষ গল্প বলার জন্য মুখিয়ে থাকে। রোমের প্রতিটি পাথর যেন মানব সভ্যতার স্তরবিন্যাস ও তার পালাবদলের গল্প বলে বলে সময় বদলের গল্প, রাজা ও তার সাম্রাজ্যের উত্থান ও পতনের গল্প। ভ্যাটিকান ছাড়িয়ে টাইবার নদীর তীর ঘেঁষে যে রাস্তাটি রোমের সিটি সেন্টারের দিকে চলে গেছে, সেই রাস্তা ধরে হাঁটতে শুরু করলে যে স্থাপত্যটিকে দেখা যায় নাম তার Castel Sant'Angelo, কিংবা মাউজোলিয়াম অব হাড্রিয়ান ও বলা যায়। রোমান সম্রাট হাড্রিয়ান নিজের ও তার পরিবারের জন্য সমাধি তৈরি করার জন্য এই সিলিন্ডারের মতো দেখতে দুর্গ আকারের স্থাপত্য তৈরি করেছিলেন। প্রথম যখন এই স্থাপত্য তৈরি হয়েছিল, এই স্থাপত্য ছিল রোমান সাম্রাজ্যের শক্তির প্রতীক। বহু রোমান সম্রাটদের জীবনের শেষ ঠিকানা ছিল এই স্থাপত্য। স্থাপত্যের গায়ে সাজানো ছিল নানান ভাস্কর্য, রঙিন টাইলস। তারপর রোমান সম্রাটদের এই বিশাল সমাধি স্থাপত্য পরবর্তীকালে সম্পূর্ণ অন্য কারণে ব্যবহার হয়েছিল। ভ্যাটিকানের পোপের সুরক্ষার জন্য দুর্গ ও ক্যাসল হিসাবে ব্যবহার হয়েছিল। গত কয়েক শতাব্দী ধরে এই স্থাপত্যের নানা ধরনের বদল ঘটেছে। বিশেষ করে এই দুর্গ যতটা সমাধি তার চেয়েও বেশি পোপের সুরক্ষা দুর্গ হিসাবে ব্যবহার হয়েছে। অবশ্য বর্তমানে এই স্থাপত্য এক মিউজিয়াম হিসাবে ব্যবহার হয়। রেনেসাঁস অন্দরসজ্জায় সাজানো এই মিউজিয়ামের সংগ্রহে প্রচুর ছবি, ভাস্কর্য থেকে শুরু করে মধ্যযুগীয় অস্ত্রশস্ত্র দেখা যায়, যে অস্ত্রশস্ত্রগুলোর মধ্যে অনেক অস্ত্র এই দুর্গ ক্যাসলকে রক্ষার জন্য মধ্যযুগে সৈন্যরা ব্যবহার করেছিল। 14 শতাব্দীতে ভ্যাটিকান ও এই স্থাপত্যের মধ্যে সংযোগকারী এক গোপন সুড়ঙ্গ তৈরি হয়েছিল। আপতকালে ভ্যাটিকানের পোপের সুরক্ষার জন্য এই সুড়ঙ্গ ব্যবহার হতো। শত্রু আক্রমণ করলে ভ্যাটিকান থেকে সেই সুড়ঙ্গ ধরে এই দুর্গে এসে পোপ আত্মরক্ষা করতে পারত। আসলে rome শহরটার মধ্যে মাটির উপরে যত না ঐতিহাসিক রহস্য ছড়িয়ে আছে, ঠিক তেমনি মাটির নিচেও লুকিয়ে আছে অনেক গোপন রহস্য, টানেল, সুড়ঙ্গ, গল্প, যা কিনা আজও মানুষের কল্পনাকে ইন্ধন যোগায়।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।